ইসলামের ইতিহাস, বদর যুদ্ধের অলৌকিক রাত, তিন মিনিটের গল্প। হিজরতের দ্বিতীয় বছর, মদিনার এক ছোট্ট শহরে মাত্র তিনশো তেরো জন মুসলমান। মোটেও প্রশিক্ষিত সৈন্য নয়, বরং কৃষক, ব্যবসায়ী, রাখাল, যাদের হাতে পুরনো কয়েকটা তলোয়ার আর তিনটা ঘোড়া। তাদের বিপরীতে দাঁড়াল মক্কার বিশাল বাহিনী, এক হাজার যোদ্ধা, আধুনিক অস্ত্র, অভিজ্ঞ সেনা। দেখে মনে হচ্ছিল মুসলমানদের বাঁচার কোনো আশা নেই। সেই রাতে সবাই ঘুমাতে পারল না। মুসলিম ক্যাম্পে ছিল চাপা কান্না আর নিঃশব্দ দোয়া। যুবকরা তাদের মায়ের কথা ভাবছিল, বৃদ্ধরা ভাবছিল হয়তো এই রাতটাই আমাদের শেষ রাত। আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে দাঁড়িয়ে দোয়া করছিলেন, এত গভীরভাবে, এত অশ্রু ঝরিয়ে যে তার চাদর কাঁধ থেকে পড়ে যাচ্ছিল। তিনি বলছিলেন, হে আল্লাহ, তুমি চাইলে আজই ক্ষুদ্র দলটা ইসলামকে রক্ষা করবে। হঠাৎ বাতাসে ঠান্ডা হাওয়া বইল, আকাশে অদ্ভুত নীল আলো দেখা গেল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আনন্দের খুশবরি নাও, জিব্রাইল আসছেন, আল্লাহ আমাদের সাহায্য পাঠিয়েছেন। ফেরেশতারা নেমে এলো সাদা ঘোড়ায় চেপে, তাদের তলোয়ার জ্বলছিল আলোয়। বিশ্বের ইতিহাসে প্রথমবার মানুষের সঙ্গে ফেরেশতার যৌথ যুদ্ধ শুরু হল। পরের সকাল, যুদ্ধ শুরু হতেই মুসলমানদের দুর্বলতা উধাও হয়ে গেল। যারা আগে ভয়ে কথা বলতে পারত না, এখন তারা আল্লাহর নামে ছুটে গেল সামনের দিকে। মুসলিমদের মুখে একটাই ধ্বনি, আল্লাহু আকবার। আর যুদ্ধের মাঝেই কেউ শুনতে পেল অদৃশ্য এক কণ্ঠ ধ্বনিত হচ্ছে, আগিয়ে যাও, আমরা তোমাদের সঙ্গে আছি। অল্প কিছুক্ষণেই আল্লাহর সাহায্যে শক্তিশালী কুরাইশ বাহিনী ভেঙে পড়ল। একদিন আগেও ভয়ে কাঁপতে থাকা তিনশো তেরো জন আজ ইতিহাসের সবচেয়ে বড় বিজয় অর্জন করল। মুসলমানরা বুঝল, জয় সংখ্যা দিয়ে নয়, অস্ত্র দিয়ে নয়, বরং আল্লাহর সাহায্যেই আসে। সেদিনের বদরের মাঠ হয়ে গেল ইসলামের আত্মবিশ্বাসের জন্মস্থান। এখান থেকেই শুরু হলো একটা জাতির উত্থান, যেন অন্ধকার পৃথিবীতে আলো ছড়িয়ে দিল। আর আজও যখন কোনো মুসলমান দুর্বল হয়ে পড়ে, সে বদরের রাত মনে করে যে আল্লাহ বলেছিলেন, তোমরা ধৈর্য ধরো, আমি তোমাদের সাথে আছি। মন।